পাঁচ নং চরজুবিলী ইউনিয়ন যুবদলের আলোচনা সভা অনুষ্ঠিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য এবং ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। নোয়াখালীর সুবর্ণচর উপজেলার পাঁচ নং চরজুবিলী ইউনিয়ন যুবদলের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাইশে সেপ্টেম্বর বিকাল পাঁচটায় চরজুবিলী ইউনিয়নের সাত নং ওয়ার্ড গোলাপ মাওলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ইউনিয়ন যুবদলের আয়োজনে এই সভাটি অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ইউনিয়ন যুবদলের এক নং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী। এ সময় আরও বক্তব্য রাখেন চার নং ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মুসলে উদ্দিন, পাঁচ নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি আলাউদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ হোসাইন, যুবদল নেতা মোহাম্মদ সোহেল প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আলী বলেন, আমি বিএনপি করার কারণে বাইশটি মিথ্যা মামলায় আসামি হয়ে নয়বার কারাবরণ করেছি। এরপরও আমি দলের হাল ছাড়িনি। এক মুহূর্তের জন্য বিএনপির আদর্শ থেকে সরে যাইনি। আমার পরিবারের চেয়েও দলকে বেশি ভালোবাসি। তিনি উপজেলা ও ইউনিয়ন বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলেন, অতি দ্রুত তৃণমূল নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে চরজুবিলী ইউনিয়ন যুবদলের কমিটি গঠনের আহ্বান জানাচ্ছি। এ সময় ইউনিয়ন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের পাঁচ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।